আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশনের পক্ষ থেকে যখন যে গাড়িগুলো চলে আসে আলহামদুলিল্লাহ আপনার মধ্যে চলে আসি গাড়িগুলো দেখার জন্য। আমাদের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আপনাদের নতুন নতুন কালেকশন হয়েছে। সামনে ঈদ আসতেছে, কোরবানির ঈদ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে। এক্স নো আছে দুই হাজার চোদ্দোর, প্রাডো আছে দুই হাজার ছয়ের মডেলের আপনার সেভেন সিট, এক্স নো আছে আমাদের চারের সানরুফ মন্ডুপ এবং হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি আছে গোল্ডেন কালারের তেলের গাড়ি আপনার ছয়ের মডেল বারো রেজিস্ট্রেশন। এরপরে আপনাদের জন্য আজকে দুটি গাড়ি কালেকশন রেখেছি, সেটি হচ্ছে আপনাদেরকে দুটি গাড়ি দেখাবো, পরে বাকিগুলো দেখাবো। আমার ডান পাশে আছে নিসান সানি দুই হাজার আপনার হচ্ছে সাতের মডেলের, রেজিস্ট্রেশনটি হচ্ছে দুই হাজার সাতে, গাড়ি ব্র্যান্ড নিউ এসেছে বাংলাদেশে। ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে ব্ল্যাক কালার, বাম পাশে আছে Toyota Axio X limited version grey colour, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং গাড়িটি কিন্তু আপনার সফটওয়্যার এসি। শুরু করবো আজকে আপনাদের এই নিসান সানি থেকে শুরু করব। কি অবস্থা আছে, এটি এলপিজি কনভার্ট করা আছে এবং হচ্ছে আপনার সামনে হেডলাইট থেকে শুরু করে হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। গ্রিলটি কিন্তু আপনার আলহামদুলিল্লাহ পুরো নিকেল এবং হচ্ছে সিরিয়ালটি কিন্তু উনিশ সিরিয়াল হয়েছে, যেহেতু সাথে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি। এটি ব্র্যান্ড নিউ বাংলাদেশে এসেছে গাড়িটি, যখনই এসেছে তখনই রেজিস্ট্রেশন এবং সামনে বাম্পার কিন্তু নিকেলে কিন্তু বিট থাকে এই নিসান সানিগুলোতে। এরপর হচ্ছে প্রত্যেকটি গ্লাস নিসান ব্র্যান্ডের আপনার গ্লাসগুলো আছে। এরপর হচ্ছে ইন্ডিকেটর লাইট ও রিমস টায়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সচল, চারটি রিমস টায়ার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজাইনগুলো একই আছে রিমের এবং হ্যান্ডেলে কিন্তু এই পাতাটি কিন্তু আপনার নিকেলের এবং হচ্ছে গ্লাসের বিটগুলো নিকেলের। এরপর চাইলে আপনারা রেন শেড ইনস্টল করতে পারবেন, রেন শেডগুলো ইনস্টল করা নেই এবং রিমস টায়ারগুলো পিছনটাও দেখাচ্ছি, অকটেন ট্যাঙ্কটি বাম পাশে সেটি দেখানো হলো আপনাদের কি অবস্থা আছে। এরপর দেখাবো ব্যাক সাইডটি কি অবস্থা আছে। সানি অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে এবং হচ্ছে আপনার হচ্ছে ইএক্স সেলুন, আপনার হচ্ছে অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই, নিসানের লোগোটি কিন্তু ফ্রেশ আছে। এরপর হচ্ছে ব্যাকডার যে আপনার হচ্ছে বিটটি থাকে, দুটি বিট, বিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লে সামনে পিছনে ওকে আছে। এরপর হচ্ছে মাঝখানে যে বিটটি থাকে সামনে পিছনে, সেই বিটটিও আপনি দেখাচ্ছি আপনাদেরকে নিকেলের ফ্রেশ কন্ডিশন আছে। দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ডান পাশে ব্যাকলাইটের সামান্য একটু চুরি ফাটা আছে, বোঝা যায় না অতটুকু। আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন দুটি ব্যাকলাইট। এরপর হচ্ছে আপনার প্রত্যেকটি গ্লাস বলেছি আপনাদেরকে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং হ্যান্ডেলে কিন্তু আপনার পাতাটি কিন্তু নিকেলের এবং হচ্ছে চারটি রিমস টায়ার একই ডিজাইনের সিন আপনাদের দেখাচ্ছি। বডি কিন্তু কোনো এক্সচেঞ্জ নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরপর দেখাচ্ছি সামনে রিমস টায়ার এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং লুকিং মিররগুলো, এটি কিন্তু আপনার দেখানো হচ্ছে বাইরেটি কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ভিতরে কন্ডিশনটি দেখাবো গাড়িটির কি অবস্থা আছে।
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে এটা কিন্তু মাস্টার সুইচ, এখান থেকে কিন্তু আপনার লক আনলক এবং মাস্টার সুইচটির ভিতরে কি অবস্থা আছে সেটা আপনার দেখাচ্ছি। এবং হচ্ছে গাড়িটির আপনার ড্যাশবোর্ড এবং অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে সেটি, এবং ড্যাশবোর্ডটি আপনি দেখাচ্ছি কি কন্ডিশন আছে। সিলিংটা দেখাচ্ছি আপনাদেরকে, ডোর প্যাড এবং সিট কাভারগুলো ইনস্টল করা পেয়েছি এবং ফ্লোর কার্পেট ইনস্টল করা আছে। এরপর আপনাদের দেখাবো পিছনের কি অবস্থা আছে, সিট থেকে শুরু করে আমরেস্ট, এখানে কিন্তু আমরেস্ট আছে, এখানে আপনার আমরেস্টটি নামিয়ে নিতে পারবেন, আবার চাইলে তুলে নিতে পারবেন। সেই সিস্টেমটি আমি দেখিয়েছি আপনাদেরকে। এবং আপনার হচ্ছে পিছনে দুটি স্পিকার আছে, ডান পাশে বাম পাশে, এবং ডোর প্যাড ডান পাশের পিছনের। চলুন আপনাদেরকে ব্যাক সাইডের ভিতরে দেখাই। সিক্সটি লিটার এলপিজি কনভার্ট করা আছে এবং দুই সাইড ভিতরে এবং হচ্ছে গাড়ির ব্যাকডালার ভিতর সাইডটা আপনাদের দেখাচ্ছি। এবার দেখাবো বাম পাশে কি অবস্থায় আছে, বাম পাশের সাইডটা আপনাদের দেখাচ্ছি। এরপর আপনাদের দেখাবো বাম পাশের সামনে ফ্রন্ট সাইড, বাম পাশের ভিতরটি আপনারা দেখাচ্ছি কি অবস্থা আছে। এরপর দেখাবো আপনাদেরকে গাড়িটির হচ্ছে ইঞ্জিন রুমটি। এটা কিন্তু পনেরোশো সিসি, এটা কিন্তু ষোলোশো সিসি, আপনার হচ্ছে সিকোয়েন্সিয়াল কিন্তু আপনার এলপিজি কনভার্ট করা আছে। ইঞ্জিন রুমটি দেখাচ্ছে আপনাদেরকে, অরিজিনাল অবস্থায় আছে, কোনো এক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং আপনার হচ্ছে এলপিজি কিট থেকে শুরু করে সিকোয়েন্সিয়াল সিস্টেমটি আপনাদের দেখানো হলো। বনাটের ভিতর সাইডটা আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে, দেখানো হলো গাড়িটির ভিতর এবং বাইরে কি অবস্থায় আছে। এই গাড়ি ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের এলপিজি কনভার্সন ষোলোশো সিসি। এই গাড়িটি খুবই আপনার হচ্ছে নাগালের বাইরে, আপনার হচ্ছে নাগালের ভিতরে আছে, গাড়িটি ক্রয় করতে পারবেন একেবারে আপনার সস্তা। একটি এসকোলা কিনতে গেলে তেরো থেকে সাড়ে তেরো লক্ষ টাকা লাগে, আপনার সাথে বড় যেহেতু এসকোলা নেই, ছয় পর্যন্ত শেষ। আমাদের এই গাড়ি ক্রয় করতে পারবেন মাত্র হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা আপনারা আস্কিং প্রাইস। আপনাদের জন্য প্রাইসটি কমা যাবে সামান্য। এই নিসান সানি গাড়িটি আমাদের আপনাদের জন্য রেখেছি, ভাই এন্টারপ্রাইজ কালেকশন এসে পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে বাম পাশে এক্সিওটি দেখাবো, আটের মডেল, আপনার তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সালের গাড়িটি। হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে, ফগলাইট ইনস্টল করা আছে। পঁয়ত্রিশ সিরিয়ালের ডিজিটাল প্লেয়ার, সামনে গ্রিল কি অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। সামনে সেটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, টয়োটা ব্র্যান্ডের আপনার হচ্ছে গ্লাসগুলো আছে, indicator light, rims tyre, alloy rims এবং টায়ারগুলো মিনিমাম দেড় বছর রাফ ইউজ করতে পারবেন, নতুন অবস্থায় আছে রিমসগুলো। এবং হচ্ছে গ্লাসের বিট নিকেল এবং হচ্ছে হ্যান্ডেল কেসিংগুলো নিকেলের আছে এবং হচ্ছে প্রতিটি রিমসের টয়োটা ব্র্যান্ডের রিমসেরগুলো আছে অরিজিনালি। অকটেন ট্যাঙ্কি বাম পাশে রিমস টায়ারগুলো একই ডিজাইন আছে কিনা পিছনে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাদের দেখাবো হচ্ছে এক্সিও লোগোটি ফ্রেশ, অক্ষরগুলো ফ্রেশ আছে, দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে পঁয়ত্রিশ সিরিয়ালের এবং টয়োটা লোগোটি ফ্রেশ অবস্থায় আছে, ডিভিডি ব্যাক করা কমপ্লিট আছে, সামনে স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে। ব্যাকলাইটগুলো দেখানো হলো কি অবস্থায় আছে। প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে সাদা দুটি ড্রেন বিট থাকে, ফ্রেশ অবস্থায় আছে, সচল অবস্থায় আছে। গ্লাসের bit, handle casing, rims tyre সামনে পিছনে এবং সামনে কি অবস্থা আছে সেটি দেখাচ্ছি আপনাদেরকে। চারটি টায়ার একই কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার এই ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে আপনার লাইটের কেচিংটি এবং হচ্ছে আপনার দুটি ছোট কভার থাকে মিররের পাশে, সেই কভারটি কিন্তু সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে গাড়ির ভিতরের সাইডটি দেখাবো, যেহেতু বাইরের সাইডটি দেখানো হলো। উডেন প্যানেলগুলো কিন্তু সুন্দর উডেনগুলো এসেছে গাড়ির সাথে, আমি আপনাদের দেখাচ্ছি। এবং হচ্ছে এখানে কিন্তু আপনার লুকিং গ্লাসের সুইচ এবং হচ্ছে ড্যাশবোর্ডটিও দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে আপনার ভিতরে কিন্তু কি অবস্থায় আছে, সিট কভার থেকে শুরু করে সাবটাচ এসি অ্যান্ড্রয়েড আপনার ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা আছে, দেখানো হলো আপনাদেরকে। ভিতরের সাইডে কি অবস্থায় আছে দেখাবো, পিছনে কি অবস্থায় আছে, সিট কভার থেকে শুরু করে সম্পূর্ণ দেখানো হলো। এবং সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার আপনার এক্সিও গাড়িটি। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশ কি অবস্থা আছে, সামনে দেখাবো একটু আপনার বাম পাশে দেখানো হলো। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই কি অবস্থা আছে। এটা কিন্তু আপনার হচ্ছে পনেরোশো C C V V T engine, C V T option গিয়ারটি কিন্তু অরিজিনাল আছে। এরপর আপনার ওয়ানের ভিতর সাইড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ দেখানো হলো গাড়ি কি অবস্থা আছে। দেখানো হলো আপনাদেরকে দুই হাজার আটের মডেলের বারো রেজিস্ট্রেশন, তেরো রেজিস্ট্রেশন এক্সিও সিডান গাড়িটি। এটি হচ্ছে ভিতরে বেজ, বাইরে হচ্ছে গ্রে কালার, পঁয়ত্রিশ সিরিয়ালের সম্পূর্ণ আপডেট আছে গাড়িটি আলহামদুলিল্লাহ। এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়ার হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। সামান্য প্রাইসটি আপনাদের জন্য গাড়িটি কমানো হবে। আপনার গাড়ির প্রাইস কিন্তু এখন অনেক বেশি বেড়ে গেছে এবং গাড়ি কিন্তু দাম যার কারণে আপনারা আমরা কমাইতে পারি না বেশি। অনেকে ভিডিওতে কমেন্টস করেন যে আপনারা দাম বেশি চান, এ ধরনের মাঝে মাঝে আপনারা অনেকে পোস্ট করে থাকেন। আমরা গাড়িটি অনলাইনে বিজনেস করি, আপনারা অনলাইন দেখেন, এরকম আপনারাই কিন্তু গাড়িগুলো বিক্রি করেন, আপনাদের কাছ থেকে গাড়িগুলো আমরা ক্রয় করি। আপনারা যখনই গাড়িগুলো অনেক হাই রেট থেকে আপনাদের থেকে কিনতে হয়, তখন আমরা গাড়িগুলো কিনে টাচ আপ বা আদার্স কাজ করে তারপর ডিসপ্লে করে একটা সামান্য বিজনেস করে গাড়িগুলো সেল করি। অতএব আপনাদের কাছ থেকে বেশি দামে কিনতে হয়, যার কারণে আপনাদের কাছ থেকে বেশি দামে বিক্রি করতে হয়। এই জন্য ভিউয়ার্স আপনার দামটি আপনারা সবসময় আপনাদের কাছ থেকে বেশি নেওয়া হয়, এই জন্য আপনারা আবার বেশি দামে আপনারা কিনতে হয়, এই জন্য আপনাদের বলে দিলাম। এরপর নিসান ব্লুবার্ড আছে এবং প্রচুর পরিমাণ গাড়ি আমাদের কালেকশনে আছে। আরেকটি জিনিস আপনাদের দেখায়, সেটি হচ্ছে এখানে কিন্তু ছোট ছোট কিছু গাড়ি আছে আপনাদের জন্য কালেকশনে।
এটা কিন্তু টয়োটা ব্রিজ আছে দুই হাজার দশের মডেলের, এবং হচ্ছে একো আছে আমাদের কাছে দুই হাজার তেরোর মডেলের। এরপর টয়োটা রাশ আছে আমাদের কাছে কালেকশনে দুই হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এরপর আরো কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে সামান্যভাবে সংক্ষেপে। এটি হচ্ছে টয়োটা রাম আছে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা আছে, প্রচুর স্পেস, ভিতর বেজ ইন্টেরিয়র। ডাবল নাইনটি আছে আমাদের কালেকশনে। হুন্ডা এস এন ব্লু আছে দুই হাজার আপনার হচ্ছে এগারো মডেলের, বারো রেজিস্ট্রেশন। এরপর হচ্ছে এসকোয়াল আছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এরপরে এক্সিও আছে দুই হাজার দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন। কেয়ার ফাইভ নোয়া আছে। এরপর হচ্ছে আপনার Hilux double cabin pick up আছে দুটি, কেয়া স্পটের জিপ আছে। এরপর হচ্ছে আমাদের হোন্ডা ভেজেল আছে দুই হাজার আপনার হচ্ছে চোদ্দ মডেলের, উনিশের রেজিস্ট্রেশন। এরপর হচ্ছে নোহা আছে, প্রাডো আছে। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের দুটি শোরুমে কালেকশনে আছে। আটটি শোরুমে কিন্তু আমাদের কাছে ফিল্ডার আছে চারটি। আপনার হচ্ছে বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইসে আপনার ফিল্ডারগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। ভিউয়ার্স, আপনারা প্রচুর পরিমাণ আমাদের সারাদিন ভিডিওগুলো দেখে প্রচুর পরিমাণ গাড়ি আপনাদের দ্বারা সেল করে থাকি। আপনারা আমাদের লোকেশনটি অনেকে জানা আছে, তারপর আমি লোকেশনটি বলে দিই। বারিধারা ব্লক যে রোড নয় প্লট ছয় নতুন বাজার ঢাকা বাসা, এখানে শোরুমটা অবস্থিত। স্ক্রিনে দেখতে পারবেন। যে নাম্বারটি যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven two six four two one one four, zero one seven zero double four zero five zero double six. দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার আছে। গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জ তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। এরপর হচ্ছে এলপিজি কনভার্সন, সিএনজি কনভার্সন শোরুমের ব্যবস্থা আছে। শুধু ব্যাংক লোনের ব্যবস্থায় সম্পূর্ণ গাড়িগুলো হ্যান্ড ক্যাশ ডেলিভারি নিতে পারবেন। এরপর রিকন্ডিশন গাড়ি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এক্স নোয়া থেকে শুরু করে প্রিমিও, এলিয়ন প্লাস আপনার হচ্ছে হাইব্রিড অপশন যত গাড়ি লাগে আপনারা ক্রয় করতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে। চলে আসবেন আমাদের শোরুমে ভাই এন্টারপ্রাইজ কালেকশন। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকে। সরকারি ছুটি শুক্রবার শনিবার কোনো বন্ধ থাকে না, আমাদের শোরুমটি সবসময় ওপেন থাকে। আপনারা ভিডিওটি প্রথম দেখলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে থাকেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন। এই কারণে যখন যে গাড়িগুলো আপনারা ক্রয় করতে চান চলে যাবে আপনার এই লাইকে এবং হচ্ছে কমেন্টসের এবং হচ্ছে আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিওগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি থাকবেন। ভিডিও ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।